মূল্যায়ন করবো। আর মূল্যায়ন দুনিয়াতে না হোক, আল্লাহর কাছে মূল্যায়ন হবে। দুনিয়াতে মূল্যায়ন চাওয়াটাও একটা দোষের, একটা দোষের জিনিস। মূল্যায়ন চাওয়ার দরকার নেই। মূল্যায়ন চাইলে সমস্যা কি, মূল্যায়ন না করলে আপনার মনে কষ্ট আসতে পারে। আর মূল্যায়ন যদি না চান তাহলে সুবিধা আছে, আমি আগেও চাই নাই, কষ্ট হওয়ার দরকার নেই, আমার ব্যথা নাই, বুঝলেন? কারো বাড়িতে বেড়াইতে গেছেন, মুরগি জবের আশা বসে আছিল, মুরগি জবে করে নাই। আরবরা হলো ছাগল জবে করে নাই, আরবরা ছাগল জবে না করলে মেহমানদারি করা হয় না। এবং আমার কাছে একদিন একজনের মুরগি নিয়ে এসে খুব কায় মানবিক পড়ে রয়েছে, কি জন্য? ছাগল খুঁজে পাইনি। তো আমি তো ছাগল কেন, আমি তো মোরগ খাই তো, এটা খুশি হয়ে গেছে, আমি খাই, মুরগি খাই, বুঝছেন তো? আমি যদি ছাগলে আশা বসে দেখতাম তো মনে কষ্ট আসতো, ছাগল জবে করলো না বেটা আমার জন্য, বুঝলেন না? কারো কাছে আশা না করে একমাত্র আল্লাহর কাছে আশা করবেন, দেখবেন অনেক ভালো কিছু পাবেন জীবনে। বলে দেখলাম, এটা পরীক্ষিত সত্য। যে ব্যক্তি মানুষের কাছে আশা করে থাকে সে ব্যক্তি আর আশা পূর্ণ হয় না কোনোদিনই। আল্লাহর কাছে আশা করবেন, আল্লাহর কাছে ইখলাসের সাথে কাজ করবেন, ইনশাআল্লাহ কাজে লাগবে।